হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Shurove Earn BD. আচ্ছা, আপনি কি অনলাইন থেকে ইনকাম করতে যাচ্ছেন? সো অনেক মাধ্যম খুঁজেছেন, অনেক ভিডিও দেখেছেন, সো এবার আমার ভিডিওটি ক্লিক করেছেন। সো আশা করতে পারি আপনি যদি আজকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি একটি ইনকামের মাধ্যম পেয়ে যাবেন এবং আমি সঠিক মাধ্যম একটি দেখাই দেবো, কি কি কাজ আছে, কীভাবে কাজগুলো করবেন, এ টু জেড থাকবে আজকের ভিডিওতে। সো এভরিওয়ান, আমি চলে আসলাম সেই কাঙ্ক্ষিত ওয়েবসাইটে। এখানে কাজগুলো কি কি সেগুলো সম্পর্কে আগে জানুন, তারপর কাজগুলো সম্পর্কে বিস্তারিত কীভাবে সব কিছু করবেন সব কিছু দেখাই দেবো। সো এখানে মোবাইল রিচার্জ আছে, আপনি মোবাইল রিচার্জ দিয়ে এখান থেকে ইনকাম করতে পারবেন। Drive offer, online shop, ad view, micro job, job post এবং জিমেল, ফেসবুক, ইনস্টাগ্রাম এগুলো মার্কেটিং করে সেল করতে পারবেন। মার্কেটিং করে এখান থেকে ইনকাম করতে পারবেন। এটা হচ্ছে মাস্ট এবং পপুলার, সেটা হচ্ছে আরও আছে ইত্যাদি। এগুলো সম্পর্কে আপনি এখান থেকে কাজ ইনকাম করে কাজ করতে পারবেন। সো এখন প্রশ্ন হইতেছে যে কীভাবে আপনি কাজ শুরু করবেন এবং কেমনে কী করবেন। আপনি যে ভিডিওটি ক্লিক করেছেন সেই ভিডিও যদি ডিসক্রিপশন বক্সে চেক করেন তাহলে আপনি এরকম একটি ওয়েবসাইট লিঙ্ক পেয়ে যাবেন। তো সকলে এই লিঙ্কে ক্লিক করবেন। ওকে এভরিওয়ান, আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস শো করাবে। সো আপনাদেরকে এখানে আসার পর একটি কাজ করতে হবে। সে কাজটি হচ্ছে উপরে দেখতে পাচ্ছেন search bar. So simply search বারে ক্লিক করে যারা কাজগুলো বুঝবেন না এবং বুঝতে পারবেন না তারা এখানে দেখতে পাচ্ছেন যে হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ লোগোটি, এই লোগোর উপরে ক্লিক করে দেবেন। লোগোর উপরে ক্লিক করে দিলেই আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। সার্চ বারে এখানে ট্যাপ করে দেবেন। এখানে সার্চ বারে লিখতে হবে 332917 লিখে সার্চ দিলে সে আমার কাঙ্ক্ষিত পোস্টটি চলে আসবে আপনাদের মাঝে। ওকে বন্ধুরা, ওকে ফ্রেন্ডস, চলে আসলো সে কাঙ্ক্ষিত পোস্টটি। সো আপনারা কী করবেন, সে কাঙ্ক্ষিত পোস্টটিতে উপরে ডাবল ক্লিক করবেন। যদি অন্য পেজে নিয়ে যায় তাহলে আবার ব্যাক আসবেন, আসার পর সেই পেজটিতে আবার ক্লিক করে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এবং এখানে নিচে দেখতে পাচ্ছেন যে একটি অ্যাফিলিয়েট আইডি। আপনারা কি করবেন, প্রথমে এই কোডটি, সকলে প্রথমে এই কোডটি আপনাদেরকে কপি করতে হবে। এখানে চেপে ধরে কপি লেখা আসবে, তো সিম্পলি সেখানে কপি করে দেবেন। কপি করার পর এখান থেকেও রেজিস্ট্রেশন করতে পারবেন অ্যান্ড উপর থেকেও রেজিস্ট্রেশন করতে পারবেন। সো আপনারা সিম্পলি এখানে ডাবল ক্লিক করে দেবেন। সো যখনই এরকম নিয়ে আসছে, সো এখানে আসার পর আপনাদের প্রথমে নাম হবে, প্রথমে আপনার নাম দিয়ে দেবেন। নাম দেওয়ার পর এখানে আপনার নাম্বার দিয়ে দেবেন, আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি ইউজ করবে এখানে। তারপর 8 ডিজিটের পাসওয়ার্ড ইউজ করবেন, স্ট্রং একটি পাসওয়ার্ড ইউজ করবেন যেটা আপনার মনে থাকবে। সেম পাসওয়ার্ড নিচেও দিতে হবে।
তারপর এখানে দেখতে পাচ্ছেন এফিলিয়েট আইডি, যে আইডিটি কপি করেছেন এখানে বসিয়ে দিতে হবে। সো আমি আমার কোডটি বসিয়ে দিলাম। বসে দেওয়ার পর এখানে I am interest, আমি যেভাবে করেছি সব সেম এভাবে করতে হবে আপনাদেরকেও। সো মনোযোগ সহকারে এটি দেখুন। আর বলে রাখছি, যারা পারবেন না তারা ওই জায়গায় গিয়ে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আর এখানে যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে একটি মেসেঞ্জার নামে অপশন দেওয়া আছে। সো আপনারা সকলে এই এখানে যোগাযোগ করবেন এই সাইটে, ঠিক আছে? অলরাইট বন্ধুরা, আমি দিয়ে নিলাম। তারপর কি করবেন, সিম্পলি রেজিস্ট্রেশনে ক্লিক করে দেবেন। এরকম একটি ইন্টারফেস শো করবে। তারপর উপরে দেখতে পাচ্ছেন যে সেভ লেখা আছে। সো সিম্পলি এটি সেভে ক্লিক করে দেবেন। সো এগুলো করার জন্য আপনাকে সিম্পলি এখানে ভেরিফাই করতে হবে। দেখতে পাচ্ছেন ভেরিফাই। সো আপনাদেরকে এই সবগুলো কাজ করার জন্য আপনাকে ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার আগে আপনারা এই যে দেখতে পাচ্ছেন এই নোটিশ সোশ্যাল মিডিয়াগুলো আছে না, এখানে আসবেন। সো এখানে থিওটা এখানে দেখতে পারবেন যে আপনাদের প্রোফাইলটি কীরকম দেখাচ্ছে অ্যান্ড আদার সব কিছু। সো আমি সিম্পলি দেখা দিলাম যে কীভাবে এখানে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন আপনারা, অ্যান্ড করলে পেয়ে যাবেন যে এখানে কীভাবে আপনারা ভেরিফাই করবেন। সম্পর্কে জানতে পারবেন না বা বুঝতে পারবেন না তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে এখানে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ লোগো দেওয়া আছে। সো সিম্পলি এখানে ক্লিক করে আমার সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ। তো এভরিওয়ান, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমি সৌরভ, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। Thanks for watching.